আসসালামু আলাইকুম, আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে। আজকে যাচ্ছি একটা জন্মদিনের দাওয়াতে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ের জন্মদিন। আমরা সাজুগুজু করে একটু ভাবটাব মেরে মেট্রো রেলে করে রওনা দিয়েছিলাম। তো তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, আর এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। স্টেশনের পাশেই ছিল আমাদের গন্তব্যের রেস্টুরেন্ট। আমরা নেমে হেঁটে হেঁটে চলে গেলাম রেস্টুরেন্টে। গিয়ে দেখলাম সুন্দর করে একটা কেক রাখা হয়েছে ডেকোরেশনের জন্য, দেখতে খুবই কিউট লাগছিল। তারপর আমাদের বার্থডে গার্ল ফারহামণিকে একটু কুলে নিয়ে আদর করলাম, ওর সাথে কিছু ছবিও তুললাম। তার মায়ের সাথেও দেখা হলো, ভাবিকে অনেক সুন্দর লাগছিল। আমি তো মনে হচ্ছে পুরো ক্রাশ খেয়ে গেলাম।
হচ্ছে আমাদের মেয়ের মা, মেয়ের তো মনে হচ্ছে আজকে রিসেপশন। আমি তো ক্র্যাশ খেয়ে গিয়েছি।
ভাবি বাচ্চাদেরকে একে একে করে বার্থডে ক্যাপগুলো দিচ্ছিল, তো আমাকেও একটা দিল। আমি আবার পরে খুব মজা করছিলাম। এদিকে আবার আমার হাজব্যান্ড বলছিল, যেহেতু বুফে খাওয়া দাওয়া, তাই এখনই যদি আমরা শুরু না করি তাহলে আমার বন্ধুর অনেক লস হয়ে যাবে। তাই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। অনেকদিন পর ক্রাপ দেখলাম, তো সেটাও আমরা নিয়েছিলাম। ক্রাপটাই আমার কাছে খুব ভালো লেগেছিল, বাকি রান্নাগুলো এভারেজ। এর মাঝে মাঝে ফারহা বইটা গুটি গুটি পায়ে হাঁটছিল, দেখতে যে কি ভালো লাগছিল, পরি একটা। বাথরুমের সামনে দেখলাম বড় একটা আয়না, তো আমি আবার ভাব নিয়ে সেখানে গেলাম একটু ছবি তোলার জন্য, কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি। সাইডে আবার লাইভ গানেরও আয়োজন ছিল, শুনতে খারাপ লাগছিল না। যাই হোক, তারপরে ফাইনালি আমরা আবার একটু খাওয়া দাওয়া শেষে তারপরে যাই হোক সবাই চলে আসলাম। অন্যান্য ভাবি ভাইয়াদের সাথেও দেখা হয়েছিল, খুব ভালো লাগলো, অনেক সুন্দর সময় কেটেছে, সবার সাথে আড্ডা দিলাম। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।